Welcome to my Kabootar Cast চ্যানেলে দর্শকবৃন্দরা, আজকে আমি চলে আসছি গল্লামারি কবুতর হাটে। আজকে শুক্রবার। যারা এরকম সুন্দর সুন্দর হাটের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে গল্লামারি হাটটি ঘুরিয়ে দেখাই। দেখুন দর্শক বন্ধুরা, এই হাটে মোটামুটি ভালোই ভিড় হয় শুক্রবারে। এই যে ক্রেতা বিক্রেতা কেনা বেচা হচ্ছে। এখানে একজন পাইকার কবুতর দেখাচ্ছে। অনেক লোক আসে দূর দূরান্ত থেকে, শহরের ভিতরে তো এজন্য মোটামুটি সকালবেলা ভালোই ভিড় হয় এখানে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কিছু হাই পেলার, কিছু ফেন্সি কবুতর আপনাদেরকে দামগুলো জানাই। ও ভাই, এভারেজ এগুলা, এই যে এগুলো কি হাই পেলার আছে, গোলাও আছে?
জি ভাই, জি ভাই, এটা তিনশো টাকা পিস ভাই।
এভারেজ পিস কত করে ভাই এগুলা? তিনশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া নিন নিলে আপনারা।
জি, নিলে পাঁচশো টাকা জোড়া ভাই। হ্যাঁ
আর এইখানে যে এই যে কিং এক জোড়া দেখা যাচ্ছে, সাদা কিং, কত এগুলো প্রাইস?
ভাই, এই জোড়া বারোশো টাকা চাচ্ছি, এক হাজার টাকা হলে পারবো ভাই বিক্রি।
এই এক জোড়া ভালো সাইজের সুস্থ সবল কিং কবুতর দাম চাচ্ছে বারোশো টাকা। আর ওই সিরাজিরা তো ফেরে আছে, ওটা মদ্দা নর না মাদি?
এটা নর ভাই।
নর কত এটা?
ভাই এটা নয়শো টাকা চাচ্ছি, আটশো টাকা হলে সেল হবে ভাই।
আটশো টাকা আসলে সেল হবে।
জি ভাই,
আর ওই যে নিচে গোলা কবুতর আছে,
জি ভাই, নিচে আছে এক জোড়া টেডি কবুতর, গোল্ডেন,
হ্যাঁ কত করে?
এই জোড়া এক হাজার টাকা যাচ্ছি ভাই।
এই যে গোল্ডেন আর টেডি জোড়াটা এক হাজার টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন, একজন গৃহস্থ বা একজন কবুতর পালক হাটে কবুতর বেচতে আসছে, পাইকারের কাছে বেচে চলে যাচ্ছে।
আমরা নেই চারশো টাকা বেচবো, তুমি যদি তিনশো টাকা না নাও আমরা নিয়ে বেচবো
এই যে তিনশো টাকা দামাদামি হচ্ছে, মাত্র তিনশো টাকা বলতেছে।
তিনশো টাকা নাও। হ্যাঁ তাহলে থাক, তাহলে জোর করে নেবো না। হ্যাঁ
তিনশো টাকা দিবে না ভাইয়া? তিনশো টাকা বিক্রি করবেন না। দর্শক বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর কিছু বাজরিকা পাখি উঠছে। বাজরিকা পাখিগুলো জোড়া কত ভাইজান?
পাঁচশো টাকা চাচ্ছি ভাইজান।
পাঁচশো টাকা চাচ্ছে। সরাসরি হাটে আসলে কম দামে নিতে পারবেন। আর এই যে কবুতরগুলো অ্যাভারেজ প্রাইস কত জোড়া?
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
জোড়া কম আছে, আপনারা দামাদামি হাট সরাসরি আসলে দামাদামি করে কমে কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে কিছু ভালো মানের গোলা কবুতর আছে। লাল জোড়াটা কত যাচ্ছেন ভাইজান?
দাম দেবো দুশো টাকা।
সাতশো টাকা। সরাসরি আসলে আপনারা কমে নিতে পারবেন। দেখেন কত সুন্দর গোলা কবুতর। আমি এই এ ধরনের দেশি কবুতরগুলো বেশি দেখাই, কারণ যারা নতুন পালক আছেন তারা হচ্ছে এই গিরিবাজ না কিনা প্রথম গোলা দিয়ে শুরু করবেন।
দর্শক বন্ধুরা দেখেন, এই একজন ছোট নতুন কবুতর পালক গল্লামারি হাটে চলে আসছে কবুতর কেনার জন্য। তোমার কবুতর, তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম।
তোমার বাড়ি কি আরো কবুতর আছে?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আছে।
কয় জোড়া আছে? এক জোড়া আছে। তুমি কি কবুতর পালো বেশিরভাগ?
আমি বেশিরভাগ গোলাই পালি।
গোলা পাল পালর। আপনারা দর্শক বন্ধুরা যারা নতুন কবুতর পালেন তারা ওনার মতন দেশি কবুতর পালবেন। দেশি কবুতর পালে প্রথমে প্রশিক্ষণ নেবেন, তার আগে ফেন্সি কবুতর, গিরিবাজ কবুতর কিনবেন না, বাস খাবেন না।
এটা রেসারের বাচ্চা,
বুঝলেন? এই যে দূরে রেসারের বাচ্চা, মানে হোমার, রেসার হোমার কবুতরের বাচ্চা। এ কত এই জোড়া বাচ্চা?
ছয়শো চাচ্ছি, পাঁচশো হলে বিক্রি হবে।
হ্যাঁ, মাংস হিসাবে নিলেও অনেক বড়, আর বেশিরভাগ পালতেই না এগুলা, পালা মতন হয়ে গেছে, খুঁটে খাবে প্রায় প্রায়।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে খাবে ফেরাই।
ঠিক আছে। এই যে এই ভাইজান গল্লামারি হাটে সুন্দর সুন্দর কিছু হাই ফেলেয়ার টেডি কবুতর, কামাগার কবুতর আনছে, দেখি ওনার কাছে বিস্তারিত জানবো। ভাই এটা কি কামাগার? এই যে এই যে এটা, ও কাসরি, এটা নর না মাদি ভাইয়া?
এটা কাসুরি কবুতর, এটা নর কবুতর।
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ওইটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাচ্ছে। আর এই যে টেডি কবুতরগুলা
এই টেডি পেয়ার আছে, মায়া ভিতরে রাখা আছে, এই জোড়া নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
ভিতরে রাখা আছে তিন হাজার টাকা। এই যে দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডটা খুব সুন্দর কিন্তু।
ওর মাদিরও স্ট্যান্ডিং সুন্দর আছে।
হ্যাঁ, এইসব কবুতর আগে কিন্তু বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে জোড়া। এখন দেখেন কি পরিমাণ ধস নামছে টেডি কবুতর বাজারে। আপনারা এরকম সরাসরি হাটে আসলে কম দামে কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ছোট একজন নতুন কবুতর পালক একটা কবুতর কিনছে। এটা কি দেশি গোলা ভাইয়া? হ্যাঁ, মাদি না এটা ভাইয়া? এটা মাদি? কত দিয়ে কিনছেন ভাইয়া এটা? দুইশো বিশ। মাত্র দুইশো বিশ টাকা একটা গোলা মাদি কিনছে। এখানে এক জোড়া সাদা সুন্দর কবুতর দেখা যাচ্ছে। দেখেন এই জোড়াটি মানে ডিমে আছে সম্ভবত, ডিম পারবে। এই কবুতরগুলো আসলে কি কবুতর বলে কাকা?
একটা গিরিবাজ, একটা কাগজি,
ও একটা গিরিবাজ একটা কাগজি। এই কবুতরটার দাম চাচ্ছেন কেমন? কেমন?
আটশো টাকা।
আটশো টাকা। সরাসরি হাটে আসলে কমে নিতে পারবেন আপনারা। জি কাকা, ধন্যবাদ কাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ইনি একজন নতুন কবুতর পালক। আমার চ্যানেল দেখে কবুতর পালা শিখছে এবং আজকে হাটে আসছে কবুতর কেনার জন্য। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মুমিন।
তুমি কবুতর কি পালো এখন?
জি, আমাদের হুমার আছে, টেডি আছে, কাগজি আছে।
তুমি কি কবুতর পালো? আচ্ছা, তোমার বাড়ির কবুতর একদিন দেখাবো, তুমি ভালো থাকো, ঠিক আছে ভাইয়া?
জি।
দেখেন ভিউয়ার্সরা, এখানে এই যে কবুতর বেচাকেনা চলতেছে, কিভাবে সহজভাবে দেওয়া হচ্ছে, কোনো কার্টুন নাই কিছু নাই, বান্ধে কবুতর বিক্রি করা হচ্ছে।
ছাড়ে নাই, মানে সুতাটা খুলে ধরে রাখবেন, এক টাকা দেবেন, ওরা জবাই দিয়ে সুন্দর করে প্রসেস করে দেবে।
গল্লামারি হাটে এভাবেই কবুতর বেচাকেনা করা হয়। আন্টি কি পালতে নিচ্ছেন আন্টি?
না, খাওয়ার জন্য।
ও খাওয়ার জন্য নিচ্ছে, আচ্ছা।
দেখেন দর্শক বন্ধুরা, গল্লামারি কবুতর হাটে শুধু কবুতর নয়, এরকম সুন্দর সুন্দর গৃহস্থের বাড়ি, কৃষকের বাড়ির রাজহাঁস পালা, রাজহাঁস বিক্রয় করা হয়। আপনারা আসলে এরকম সুন্দর সুন্দর রাজহাঁস কিনে নিতে পারবেন। গল্লামারি হাটে আসলে ঋদু ভাইকে চেনে না এমন কেউ মনে হয় সম্ভবত নাই। ঋদু ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আপনি ভালো, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের কি দর্শক বৃন্দের
অবশ্যই কিছু কবুতর দেখাই। এর বাগদাদি হোমার সাদা কালারের, ইয়েস, এ বাগদাদি হোমার সাদা কালারের রানিং।
বাগদাদি হোমা, এটা কি এ মদ্দা? এটা
হ্যাঁ, এই মদ্দা ভাই এরকমই হয় ভাই, যত বয়স আসবে।
ও এইটা মায়া, এইটা মদ্দা।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে আর এক সেট আছে বাগদাদি।
বাগদাদি কোথায়? ও ওই যে।
এই বাগদাদি, হ্যাঁ, এর বলে বাগদাদি হোমার।
কত প্রাইস কিরকম এই
এই আপনার রাখা যাবে হলো আটশো টাকা করে জোড়া।
মানে এই বাগদাদি নাকি আর এই যে
আর লক্ষা একটা মানে সিঙ্গেল নর, হ্যাঁ, এই নরটা রাখা যাবে ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
ঠিক আছে?
দর্শক বন্ধুরা দেখেন, এই ফাঁকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কবুতর গৃহস্থ বিক্রি করতে
এই যে দুই কেজি দেবেন,
এগারোশো টাকা।
আনছেন এক ঝুড়ি।
দিয়ে এবার ধরলেন দেখাবে
আমি কাছে এগারোশো টাকা দে, কেন তো আমার বসে বেচার সময় নেই।
এই যে কেনা বেচা হচ্ছে, দামাদামি হচ্ছে।
কষাকষি। এই আপনি যা দাম পারেন কয়ে দেন।
আপনি কত এগারোশো নিচে দেবেন না, তাই তো?
এই যে এগারোশো, সবগুলো কবুতর এগারোশো দাম করছে, এগারোশো বেচা কেনা হয়ে গেল।
এর মধ্যে থন, ওর মধ্যে
কয়টা কবুতর কয়টা ভাইয়া এই জায়গা?
দশটা।
হয় দশটা কবুতর দেখেন মাত্র এগারোশো টাকায় কেনা বেচা হয়ে গেল, কমপ্লিট সোল্ড।
ওই বড় বাচ্চা তিনশো টাকা।
ও ভাই এই এই জোড়াকে কিনলেন?
হ্যাঁ ভাই কিনছি।
এই জোড়া কি কবুতর?
ময়না দিবাস
গিরিবাজ। কততে কিনলেন ভাই?
সত্তর টাকা, তিনশো।
কত? সত্তর? দুই পিস? দুই পিস মাত্র তিনশো সত্তর টাকা দিয়ে কিনলেন উনি। দেন রাখেন রাখেন রাখেন। এই হাটগুলো একটা বৈশিষ্ট্য ভালো হচ্ছে যে কম দামে কবুতর কেনা যায় এখানে আসলে। ঋদু ভাইয়ের সাথে কথা বলতে বলতে আপনাদের কিন্তু সাইডে ঘুরে আনছি।
মদ্দা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঋদু ভাই, হ্যাঁ ভাই, আপনার তো কথা কইতে কইতে কাস্টমার সাথে ব্যস্ত হয়ে গেছেন, আমি ওদিকে চলে গেলাম।
ভাই ভালো আছেন? হ্যাঁ, ওই কাস্টমার আসছিল এই জন্য তো ব্যস্ত।
আচ্ছা দেখান দেখান দর্শক উদ্দেশ্যে।
এই দর্শকে দেখায় ভাইয়া, এখানে আছে আপনার বিভিন্ন ধরনের কবুতর আছে, গিরিবাজ আছে, তারপর পায়রা আছে। হ্যাঁ, এই আপনার না না হ্যাঁ, আমার অলরেডি আপনি আসার আগে আমার পাকিস্তানি কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আজকে তো বেশি হাই পেলার আপনাকে সব বেচা কেনা বিক্রি হয়ে গেছে আপনার। হ্যাঁ এবং ফোনেও তো অনেক বিক্রি হয়েছে আপনার।
হ্যাঁ, আল্লাহ দিলে অর্ডার আমার নেই, আমরা নেই, অর্ডার নেই, যে কোনো কবুতর লাগলে অবশ্যই নিতে পারবেন। ছড়াবো।
দর্শক বন্ধুরা দেখেন, উনি এক জোড়া কবুতর কিনে আনছে। আমি কবুতর জোড়া দেখলাম, ধারে যায় দেখলাম যে কবুতর জোড়া খুবই ভালো। এটা কি কবুতর ভাই? এটা
এইটা হচ্ছে কামাগার কবুতর।
কামাগার কবুতর। এটা কত দিয়ে কিনলেন ভাই?
এইটা আটশো টাকা দিয়ে কিনেছি।
আটশো টাকা দিয়ে। এটা নর না মাদি?
নর।
নর। আর এইটা কি কবুতর? এইটা
এটা বেনারস আর হয়েছে গলায় লাল দিয়ে করা।
ও বেনারস আর গলায় লাল, বিখ্যাত সে বেনারস আর গলায় লাল। এটা কত দিয়ে কিনলেন?
এটা নয়শো টাকা দিয়ে কিনেছি।
নয়শো টাকাতে কিনছে, তা তো অনেক কমেই কিনছেন। এগুলো কবুতর তো বাসা থেকে আনতে গেলে মনে করেন দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার লাগে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা লাগে।
ঠিক আছে।
ভাইয়া দেখছেন তো ভিডিও চলাকালীন কবুতর মানুষজন অনেক লোক আসে কবুতর নিতে, বিক্রি করতে, ঠিক আছে।
হুম।
আমাদের আসলে কি এই আমাদের ব্যবসায়ী আছে, এটা করতে করতে এখন আর কি পাওয়া যায় না।
ও ভাই, আপনার এই ব্যবসাখানার ভিতরে আমি আপনার বেশি ডিস্টার্ব করবো না ভাই,
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বারটা বলে দেয়, কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন zero nine three six one six three zero six one.
নামটা আবার একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইন্দু, খুলনা গল্লামারি রাইসার হসপিটালের পাশে আমার কবুতরের দোকান।
হ্যাঁ
যে কোনো কবুতর লাগলে যে কোনো জেলা থেকে আপনারা ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই কবুতর ডেলিভারি দিতে পারবো।
দর্শক বন্ধুরা, আজকে আর বেশি দূর বাড়াবো না, আপনাদের কাছ থেকে গল্লামারি হাট থেকে বিদায় নিব। দেখেন এখানে কত ভিড়। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে কবুতর কাস্ট চ্যানেলের সাথে থাকুন।